আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসছি আমার সেজো মামার বাসায়। আমরা সবাই আসছি দুপুরেই, দুপুরে খাওয়া দাওয়া করছি। আমার ভাইয়ের বউ আজকে পোলাও, ডিমের কোরমা, তারপর হচ্ছে চিকেন কোরমা রান্না করে খাওয়াইছে। তো মামা বলতেছিল যে আমার হাতে মুরগির গ্রিল খাবে। তো এখন আমি রাতের জন্য মুরগির গ্রিলের আয়োজনে লেগে গিয়েছি। অনেকদিন পরে সবাই একসাথে মামার বাড়িতে। আমি চিকেনগুলি ভালোভাবে একটু পরিষ্কার করে নিব ধুয়ে।
এগুলো কি টুকরা করবা নাকি সাইজেই রাখবা?
না, এরকমই থাকবে।
এক একজনের জন্য এক একটা বড় হয়ে যাবো কেন?
আছে, ছোট আছে, বড় ছোট আছে। ওইসব বন্ধ করে।
আমি চিকেনগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে সব মশলা দিয়ে আমি এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। সবাই একসাথে হলে অনেক ভালো লাগে, আনন্দ লাগে, আনন্দ। আর আমরা ভাই বোনরা একসাথে হলে তো কোনো কথাই নাই। তো আমি এখন এই যে মাংসের মধ্যে টক দই দিয়ে দিয়েছি। তো একে একে মানে ঘরে হাতের কাছে থাকা যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই আমি আমার রান্নাগুলো সম্পূর্ণ করার চেষ্টা করি। আর আল্লাহর রহমতে খারাপ হয় না, সবাই প্রশংসা করে। তো আমি এই যে মাংসের মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সয়া সস, লবণ, মানে হাতের কাছে যা যা ছিল, আদা রসুন বাটা, সব কিছু দিয়েই আমি মাংসটা মাখিয়ে রাখবো। আর মাংস যতক্ষণ মেখে রাখা যায়, যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায়, তত বেশি মজা লাগে। আসলে আমাদের তো সময় কম, তাই আমরা 1 ঘন্টার বেশি রাখবো না। 1 ঘন্টা রেখে তারপরে আমি এগুলি ভাজা শুরু করব। আর যেহেতু অনেকগুলো মাংস এখানে ভাজতেও সময় লাগবে, আমরা রাতের খাবার শেষ করেই আবার যে যার বাসায় চলে আসব। এটার জন্য আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবো না, 1 ঘন্টায় রাখবো। তো আমরা আসছি অনেক আগেই, দুপুরে এখানে খাওয়া দাওয়া করেছি। তো আর রাতের জন্য মামা বলতেছিল যে গ্রিল খাবে। আর আমার কাছে এই গ্রিলটা নান রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো নান রুটিটা বানানোর সময় তো এখন আর পাবো না। আমি যখন গ্রিল করি বাসায়, তখন আমি নান রুটিটাও বাসায় তৈরি করি। তো নান রুটি দিয়ে মেয়োনিজ, মানে সব কিছু আমরা বেশিরভাগ খাবারই আমরা বাসায় তৈরি করি। তো মেয়োনিজ দিয়ে তারপরে হচ্ছে টক দইয়ের একটা সালাদ করব।
সালাদ শসাটা কুচি কুচি করে কেটে কাঁচামরিচ কুচি দিয়ে টক দই দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা অপশনাল, এটা মন চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে পেঁয়াজের একটা কামড় মুখে পড়লে আপনার গ্রিল কাবাবের সাথে এক টুকরো পেঁয়াজ মুখে পড়লে কিন্তু মন্দ নয়। টক দই দিব, চাট মশলা দিব, সাদা গোলমরিচের গুঁড়ো দিব। তো সব কিছু দিয়েই আমি একটা সালাদ তৈরি করব। আর এই যে আমার মাংসটা সুন্দর করে এখন আমি মাখিয়ে নিব। টমেটোর সস, মানে আমার হাতের কাছে যা যা থাকে উপকরণ। আর নর্মালি যারা রান্নাবান্না করে একটা সংসারে কিন্তু মোটামুটি সবার ঘরেই সব রকম মশলা থাকে, তাই মানে হঠাৎ কিছু মন চাইলে সহজেই ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। কথা বলতে বলতে এখানে আমার সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাংসটাকে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। 1 ঘন্টা পরে আবার আসবো আমি। এই তো 1 ঘন্টা পরে রান্নাঘরে আমি আবার চলে আসছি। এই 1 ঘন্টা সবার সাথে একটু দুষ্টামি ফাজলামি করলাম, কথা বললাম, আড্ডা দিলাম, গল্প করলাম, আমরা ছাদে ঘুরতে গেলাম, সন্ধ্যার নাস্তা করলাম, করে আমি এখন মাংসগুলো ভাজার জন্য চলে আসছি। তো এই যে আমি এখন দুই চুলায় দিয়ে দিয়েছি, দুই চুলায় এখন সুন্দর করে আমি মাংসগুলি ভেজে নিব, গ্রিল করে নিব। যেহেতু সময়ের ব্যাপার, আস্তে আস্তে সুন্দর করে ভাজতে হবে যাতে ভিতরে সম্পূর্ণভাবে মশলাটা প্রবেশ করে, মাংসের ভিতরটা সিদ্ধ হয়। এখন আমি মশলাগুলি মাংসের গায়ে গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিব। তো একে একে সুন্দর করে আমি গ্রিলগুলো ভেজে নিচ্ছি। আর আমি সবসময় গ্রিল করলে এভাবে একটু পোড়া পোড়া করেই ভাজি, আমার কাছে এটা খেতে খুব ভালো লাগে আর আমার ফ্যামিলির সবাইও পছন্দ করে আমার হাতের গ্রিলটা। তো এই তো সুন্দর করে আমি সব কিছু ভেজে নিচ্ছি। এর মধ্যে থেকেই এখানেও কিছু অর্ধেকটা ভাজা হয়ে গেছে, আর কিছু ভাজা আছে, এগুলি ভেজে নিব। এর মধ্যে থেকে মামা অলরেডি রাতের খাবার শুরু করে দিয়েছে। তো কেউ যদি আমার কাছ থেকে কিছু খেতে চায়, আমার হাতের কিছু খেতে চায়, তো সেটা যেখানেই হোক, আমি যদি কোথাও বেড়াতে যাই ওইখানে যদি আয়োজন করা হয়, বা আমার বাসায় কেউ আসলে আমি যদি এখানে আয়োজন করি, মানে আমার কাছে ভালো লাগে। মন থেকে কারোর জন্য কিছু করতে পারলে মনের ভিতরে শান্তি লাগে। আর আমার হাতে রান্না খেয়ে যদি কেউ তৃপ্তি পায়, সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগে।
তা আমি মানে আর কিছু পারি না পারি, আমার আর কোনো গুণ আছে কি না জানি না, তবে আমার রান্না করতে ভালো লাগে। ভালোবেসে রান্না করে সবাইকে খাওয়াতে আমার কাছে খুব ভালো লাগে, এটা আমার ছোটোবেলার অভ্যাস। আর এই যে গ্রিলের আমি একটা মশলা তৈরি করে নিব, এই মশলাটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক মজা। তো এই যে এখানে আমি মশলা করে নিয়েছি, মাংস গ্রিলের উপরে মশলাগুলো দিলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বৌমা সবার প্লেটে প্লেটে সার্ভ করে দিয়েছে। আর শশাটা তো অনেক বেশি মজা ছিল, সালাদটা, শশার যে একটা সালাদ তৈরি করেছিলাম টক দই দিয়ে, এটা তো আরও বেশি মজার ছিল। আমরা পাউরুটি দিয়ে খেয়েছি সবাই, নান রুটি আনানোর এরকম সময় সুযোগও হয় নাই, সময় কম ছিল, আর আমি বানাতেও পারি নাই, যেহেতু গ্রিল ভাজতে ভাজতে অনেক সময় লেগেছে, আর নান রুটি বানাতেও সময় লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার গ্রিলটা কেমন লেগেছে বানানো অবশ্যই জানাবেন। আল্লাহ।